নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, তোমরা অনেকেই বলছো যে কলকাতা নাইট রাইডার্সের দু হাজার ছাব্বিশ সালের জন্য কি Planning হওয়া উচিত, কাদের টার্গেট করা উচিত, কাদের ছেড়ে দেওয়া উচিত, সেই নিয়ে ভিডিও বানানোর জন্য। তো অবশ্যই সেই নিয়ে আমরা ভিডিও বানাবো, বাট দু হাজার ছাব্বিশ সালে কলকাতাকে নিয়ে Planning করতে গেলে যেটা সবথেকে আগে দেখতে হবে সেটা হচ্ছে যে দু হাজার ছাব্বিশ সালের প্ল্যানিংয়ে কলকাতা নাইট রাইডার্স দলে Ajinkya Rahane আছে কিনা। এবার এটা শুনে হয়তো অনেকে ভাবতে পারে যে Ajinkya Rahane তো KKR এই মরশুমের সবথেকে সেরা ব্যাটসম্যান, তাকে ছাড়া কেন টিম বানাতে যাবে, এই মরশুমের সেরা ব্যাটসম্যানকে কেন বাদ দেবে? বাট ব্যাপারটা হচ্ছে যে যদি আমরা ওভারঅল দেখি, সেখানে Ajinkya Rahane এর ইম্প্যাক্ট কলকাতা নাইট রাইডার্স দলের জন্য কতটা ছিল, সেটা কি সত্যি পজিটিভ ছিল, সেটা কিন্তু একটা ভীষণ ভাবার বিষয়। তার কারণ প্রথমত যে বিষয়টা আমাদের দেখতে হবে সেটা হচ্ছে ক্যাপ্টেন্সি। Ajinkya Rahane খুব সাধারণ ক্যাপ্টেন্সিপ করেছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। সেটা বৈভব আরোরার মতো প্লেয়ারকে সঠিক জায়গায় বল না করানো হোক, বা আন্দ্রে রাসেলকে একদমই অ্যাজ এ বোলার ঠিকঠাক ইউজ করতে না পারা, বা তার পাশাপাশি যেইভাবে বাকি বোলার্সদের চালিয়েছে সেটা নিয়েও প্রশ্ন থাকবে। তো ক্যাপ্টেন্সি কিন্তু Ajinkya Rahane এর তরফ থেকে খুবই সাধারণ হয়েছে, সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এবং আমরা অনেক সময় টিম ম্যানেজমেন্টকে দোষ দিয়েছি টিমের ব্যাটিং অর্ডার বানানো নিয়ে বা টিমের স্ট্র্যাটেজি নিয়ে। এবার ব্যাপারটা হচ্ছে যখন একটা টিম তাদের টিমের স্ট্র্যাটেজি বানায়, সেখানে শুধুমাত্র মেন্টর কোচ তো স্ট্র্যাটেজি বানাচ্ছে না, তার পাশাপাশি অবভিয়াসলি ক্যাপ্টেনেরও ইনপুট থাকে। আর যদি ক্যাপ্টেনের ইনপুট না থাকে সেটা নিয়েও প্রশ্ন ওঠা উচিত যে ক্যাপ্টেন কেন নিজের মতো করে দলে ইনপুট দেবে না। আর আমি আশা করছি Rahane এর ইনপুট নিয়েই দল বানানো হয়েছে, আর কি কলকাতার ব্যাটিং অর্ডার এই মরশুম সাজানো হয়েছে, এবং সেটাও যে সাকসেসফুল সেটা কিন্তু না। কলকাতার ব্যাটিং অর্ডার কিন্তু প্রথম থেকেই দেখে মনে হচ্ছিল যে প্রত্যেকটা ব্যাটসম্যান তাদের সঠিক পজিশনে ব্যাট করছে না, যেটা আরও একটা বড় কারণ যে কলকাতার এই মরশুমটা অত ভালো যায়নি এবং প্রত্যেকটা প্লেয়ারকে সঠিক রোল হয়তো দেওয়া হয়নি, যেটাও একটা বড় কারণ। নয়তো ওভারঅল যদি আমরা অন পেপার KKR যে টিমটা লাস্ট অব্দি অ্যাসেম্বল করতে পেরেছিল সেই টিমটা কিন্তু খারাপ ছিল না, এটা আমি এখনও বলবো। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে Ajinkya Rahane, যদি Rahane এর ব্যাটিং নিয়ে আমরা কথা বলি, ডেফিনেটলি কলকাতা নাইট রাইডার্সের হয়ে Ajinkya Rahane এই মরশুমের সেরা ব্যাটসম্যান ছিল। এবং দেখো, প্রথমেই এটা বলে রাখি যে আমি Ajinkya Rahane এর ব্যাটিং এই মরশুমে ভীষণ এনজয় করেছি। প্রপার ক্লাসিক ব্যাটিং কিন্তু আমরা Ajinkya Rahane এর তরফ থেকে দেখেছি এবং আমি Ajinkya Rahaneকে মানে লাইক করি, তার ফ্যান আমি। বাট তারপরও যদি একটা বিষয় নিয়ে আমরা কথা বলি সেটা হচ্ছে যে Ajinkya Rahane এর ব্যাটিংটা কিন্তু পাওয়ার প্লেতেই সব থেকে সুন্দর ছিল। পাওয়ার প্লের পর কিন্তু Ajinkya Rahane স্ট্রাগল করেছে, এটা আমরা বারবারই দেখেছি। বাট এটা হওয়ার পরেও কিন্তু Ajinkya Rahane নিজেকে ওপেন করায়নি। যদি Rahane হয়তো ওপেন করতো, হয়তো সেটাও টিমকে আরও বেশি বেনিফিট দিত। Rahane নিজেও কিন্তু মিডিলে থেকে বুঝতে পারছিল যখনই পাওয়ার প্লে শেষ হচ্ছে, স্পিন আসছে, Rahane কিন্তু স্ট্রাগল করছে। বাট তারপরও কিন্তু Rahane সেই জায়গাটা শোধরায়নি। এটাও কি ক্যাপ্টেনের দোষ নয়, কি বলবে? এবং একটা বিষয় তো মনে আছে যে একটা সময় পর্যন্ত কিন্তু বিরাট কোহলির মতো ব্যাটসম্যানকেও একটা সমালোচনার মুখে বারবার পড়তে হতো যে কোহলি আরসিবির হয়ে ভালো ভালো ইনিংস খেলে, বড় বড় ইনিংস খেলে, বাট সেই ইনিংসগুলো টিমের জন্য কতটা ইম্প্যাক্টফুল হয় সেই নিয়ে কিন্তু কোহলিকে নিয়েও প্রশ্ন উঠেছে। সেম প্রশ্ন কিন্তু Ajinkya Rahane এর এই বছরের ব্যাটিং নিয়েও উঠতে পারে যে Rahane তো দারুণ ব্যাটিং করেছে, পাওয়ার প্লেতে Rahane দারুণ ব্যাটিং করেছে, বাট পাওয়ার প্লের পর যে Rahane এর ব্যাটিং করেছে সেটিকে at the end of the day দলকে খুব একটা পজিটিভ ইম্প্যাক্ট দিয়েছে। তার কারণ হচ্ছে যে প্রথম ছ ওভারে আমরা দেখেছি Rahane এর স্ট্রাইক রেট অলমোস্ট দুশোর ওপর থাকে।
দেন আস্তে আস্তে যতক্ষণ Rahane ব্যাটিং করে তার স্ট্রাইক রেট কমতে কমতে দেড়শোরও নিচে চলে আসে। মরশুমের শুরুর দিকে একদম প্রথম আরসিবি ম্যাচটা বা তারপরে লখনৌ ম্যাচটা বাদ দিয়ে দিলে Rahane এর ব্যাটিং কিন্তু কিছুটা কলকাতার জন্য নেগেটিভ ইম্প্যাক্টই এনেছে পরের দিকে। পাওয়ার প্লের পরে যদি Rahane আউট হয়ে যেত হয়তো কলকাতার জন্য ভালো হতো, কারণ আমরা যদি ওভারঅল দেখি যে কলকাতা তাদের বেশিরভাগ ম্যাচ খেলছে ইডেন গার্ডেন্সের মতো স্টেডিয়ামে। এবার ইডেন এমন একটা স্টেডিয়াম যেখানে পিচ যতই বোলারের সহায়ক হোক না কেন তারপরেও দুশো রান তোমার লাগবে, কারণ এই মাঠটা খুব ছোট এবং আউটফিল্ড এতটাই ফাস্ট যে কোনো কারণে বল যদি কোনো ফিল্ডারকে টপকে চলে যায় ফিল্ডারের পক্ষে সেই বলটা আটকানো এক প্রকার ইম্পসিবল হয়ে যায়। ফলে ইডেন গার্ডেন্সের মতো মাঠে তোমাকে সাকসেসফুল হতে গেলে দুশো মতো রান তো করতেই হবে, টু হান্ড্রেড প্লাস করতে হবে এবং ব্যাটসম্যানদের যেই ব্যাটসম্যান বেশি সময় ধরে খেলবে তাদেরকে ওয়ান এইট্টি প্লাস স্ট্রাইক রেটে মোটামুটি রান করতে হবে, নয়তো তার ইনিংসটা যে দলকে খুব একটা পজিটিভ হইতে হেল্প করছে সেটা আমরা বলতে পারবো না। এবং সেখানে যদি আমরা লাস্ট তিনটে ম্যাচ দেখি, চেন্নাইয়ের এগেনস্টে বলো, তার আগে রাজস্থানের এগেনস্টে বলো বা তার আগে গুজরাটের এগেনস্টে, ইডেনে যে শেষ তিনটে ম্যাচ KKR খেলেছে প্রত্যেকটা ম্যাচেই Rahane কিন্তু সবথেকে বেশি করে বল খেলেছে, তবে তারপরও Rahane এর স্ট্রাইক রেট কিন্তু ছিল দেড়শোর নিচে, যেটাও কিন্তু একটা বড় কনসার্নের জায়গা যে তুমি ইডেনের মতো স্টেডিয়ামে যদি এমন হয়ে যায় ব্যাপারটা যে তিনে Rahane চারে অঙ্ক্রিস ব্যাট করছে, অঙ্ক্রিস তাও স্পিনার এগেনস্টে বেটার ব্যাটিং করেছে, বাট অঙ্ক্রিস রঘুবংশীও কিন্তু কোনো পাওয়ার হিটার ব্যাটসম্যান না, রঘুবংশীও টাইমিং করে খেলতে পছন্দ করে, টপ থ্রিতে খেলতে পছন্দ করে। লাস্ট ইয়ার কিন্তু গৌতম গম্ভীর অঙ্ক্রিস রঘুবংশীকে ইউজ করতো তাড়াতাড়ি কোনো উইকেট পড়ে গেলে পাওয়ার প্লেতে, এবং পাওয়ার প্লের পর কোনো উইকেট পড়লে কিন্তু রঘুবংশী তিনে ব্যাট করতে আসতো না। বাট এই বছর আমরা দেখেছি রঘুবংশী বেশিরভাগ সময়টাই পাওয়ার প্লের পর ব্যাটিং করতে এসেছে বা পাওয়ার প্লের পর বেশিরভাগ সময়টাই খেলেছে। ওই ছয় থেকে দশ ওভারের ফেজটাই কিন্তু কলকাতা একদমই রান করতে পারেনি সেইভাবে যেরকমভাবে ইডেনের মতো মাঠে রান করা দরকার, এবং তারপরও রঘুবংশী ওই জায়গাতে বেটার স্ট্রাইক রেটে খেলেছে Rahane এর থেকে। ফলে ওভারঅল কিন্তু পাওয়ার প্লের পর আমরা দেখেছি Rahane এর ইনিংসটা কিন্তু কলকাতার জন্য নেগেটিভ হয়েছে এবং ওখানে কিছুটা টাইম নিয়েও খেলেছে Rahane, যেটার ইম্প্যাক্ট পরের দিকে রিঙ্কুর মতো ব্যাটসম্যান বা রাসেলের মতো ব্যাটসম্যান তারাও কিছু কিছু ম্যাচে কম বল খেলেছে। সব মিলিয়ে কিন্তু Rahane এর যে ইনিংসগুলো KKR কে হিউজলি হেল্প করেছে সেটাও কিন্তু আমরা বলতে পারি না। অবশ্যই চোখে দেখতে ভালো লেগেছে, বাট Rahane যেরকম ব্যাটিং করেছে, যেই স্টাইলে ব্যাটিং করেছে, বিশেষ করে পাওয়ার প্লেতে, সেখানে Rahane এর অবশ্যই উচিত ছিল বেশ কিছু ম্যাচ আগে থাকতেই ওপেন করা, কারণ যতক্ষণ Rahane পাওয়ার প্লেতে খেলেছে Rahane সব থেকে বেস্ট খেলেছে, বাট সেটা দেখে শুনেও Rahane ওপেন করতে যায়নি, তিন নম্বরে খেলেছে এবং যেই প্লেয়ারটা তিন নম্বরে খেলবে তার স্পিনার এগেনস্টে খেলাটা ভালো হওয়া জরুরি, যেটা হয়নি। এবং Rahane কে তিনে অ্যাকোমোডেট করাতে গিয়ে অঙ্ক্রিসের মতো প্লেয়ার চারে খেলেছে, ভেঙ্কটেশ পাঁচে খেলেছে, যেটাও তাদের জন্য আদর্শ পজিশন না। অঙ্ক্রিস বা ভেঙ্কটেশ এদের মধ্যে কেউ যদি টপ থ্রিতে খেলতো হয়তো আরও বেশি ইম্প্যাক্ট দিতে পারতো। তো ব্যাপারটা হচ্ছে যে এটা Rahane কে নিয়ে একটা প্রবলেম কিন্তু রয়েছে, বিশেষ করে ইডেনের মতো স্টেডিয়ামে যদি সাত নম্বর ওভার থেকে দশ নম্বর ওভার পর্যন্ত একটা বড় সময় বাউন্ডারি খুঁজতে প্রবলেম হয় Rahane ব্যাটিং করলে, সেটা একটা নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু টিমের মধ্যে ফেলেছে। প্লাস ক্যাপ্টেন্সি কিন্তু বেশ সাধারণ হয়েছে, সেটা আমরা রাসেলকে যেভাবে ইউজ করেছে বা আরোরাকে যেভাবে ইউজ করেছে সেটাতেই আমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছি। এটা তো নর্মাল ফ্যাক্ট বোঝাই গিয়েছে Rahane এর ক্যাপ্টেন্সি ডিফেন্সিভ সাইডে ছিল, খুব একটা ভালো ক্যাপ্টেন্সি হয়নি। এবং সেখানে যদি কলকাতা নাইট রাইডার্স পরের বছর ভালো কিছু করতে চায়, KKR কে কিন্তু অন্য ক্যাপ্টেন নিয়ে আসতে হবে এবং সেখানে Rahane কে অ্যাজ এ ব্যাটসম্যান টিমে রাখা যেতে পারে, বাট যদি কলকাতা নাইট রাইডার্স অন্য কোনো ক্যাপ্টেনকে নিয়ে আসে বা যদি ইয়ন মর্গ্যানের মতো কাউকে মেন্টর করে নিয়ে আসে, সে যদি বাইরে থেকে টিমটা চালায়, সেখানে ভেতরে সুনীল নারায়ণের মতো কাউকে ক্যাপ্টেন রেখে দিলেও অসুবিধে নেই, যেখানে হয়তো ঠিকঠাক তারা চালাতে পারবে টিমটাকে। বাট Rahane যদি ক্যাপ্টেন থেকে বাইরে থেকে মর্গ্যানের মতো কেউ চালাতে যায়, সেখানে হয়তো সেই কম্বিনেশনটা ঠিকঠাক হবে না। Rahane এর মতো একটা সিনিয়র প্লেয়ার, সে চাইবে না বাইরে থেকে কেউ টিমটাকে চালাক, অন ফিল্ড হয়তো সেই টিমটাকে চালাতে চাইবে এবং সেই জায়গাতে প্রবলেমটা হতে পারে। এবং যদি সেখানে Rahaneকে সরিয়ে দেয় ক্যাপ্টেনশিপ থেকে, অন্য কাউকে রাখে, সেটা Rahane কতটা ভালোভাবে নেবে সেটাও একটা দেখার বিষয়। সেটা কি আর কি ড্রেসিং রুমে তোমার খারাপ পরিস্থিতি তৈরি করতে পারে, সেই সব ফ্যাক্টরগুলো কিন্তু থাকছে। নর্মালি আমার মনে হয় কলকাতাকে পরের মরশুমে দু হাজার ছাব্বিশ মরশুমে ভালো কিছু করতে গেলে Rahaneর ব্যাপারটাকে কিন্তু আগে শর্ট আউট করা দরকার। হয়তো বেটার ক্যাপ্টেন লাগবে। Rahane মাঠে অবশ্যই প্রচুর এফোর্ট দিয়েছে, চেষ্টা করে গিয়েছে, বাট ক্যাপ্টেন্সিপ তার ডিফেন্সিভ সাইডেই ছিল। আমি অ্যাজ এ ব্যাটসম্যান Rahaneকে টিমে রাখবো, বাট ক্যাপ্টেন অন্য কাউকে দেখতে চাইবো। এবং Rahaneকে যদি প্লেইং ইলেভেনে খেলাতেই হয়, Rahaneকে অ্যাজ এ ওপেনারই খেলাতে হবে এবং তাকে পাওয়ার প্লেতেই সেই দায়িত্বটা দিতে হবে। তার নিচে কিন্তু খেলানো Rahaneকে উচিত হবে না। ইভেন যদি তোমার টিমে অঙ্ক্রিসের মতো প্লেয়ার থাকে, ভেঙ্কটেশের মতো প্লেয়ার থাকে, অন্য বিদেশি আর কি ওপেনার আসে, সুনীল নারায়ণকে দিয়ে যদি ওপেন করানোর ভাবনা চিন্তা থাকে, সেই জায়গাতে Rahaneকে ফিট করাটা মুশকিল হবে। At the end of the day Rahane যে ভীষণ পজিটিভ ইম্প্যাক্ট টিমের জন্য এনেছে সেটা কিন্তু আমরা বলতে পারছি না। ইন্ডিভিজুয়ালি Rahaneর খেলা অবশ্যই ভালো হয়েছে, বাট টিমের জন্য প্রশ্নচিহ্ন থাকছে। সেখানে KKRকে পরের মরশুমের জন্য সবথেকে আগে এটা ঠিক করতে হবে। এই মরশুম Rahaneর ওইটুকু ব্যাটিং দেখে যদি Rahaneর উপরই ভরসা করার কথা ভাবে, দু হাজার ছাব্বিশেও কিন্তু প্রবলেম হতে পারে। বাকিটা তোমাদের মতামত জানিও, এই বিষয়ে তোমরা কি বলবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।